দেখেন সৌদি আরবে ছাদের উপরে অনেক সুন্দর একটি পাখির খামার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে প্রবাসী বাসলাভার পক্ষ থেকে স্বাগতম। দেখেন ভাই, প্রবাসী ছাদের উপরে কত সুন্দর একটি পাখির খামার করেছে। দেখেন, দেখছেন এই জাবাগুলা ক্রিমিনো জাবা, আসলে এগুলা কালার কত সুন্দর দেখেন। আসলে এই জোড়াগুলা উনি বলতেছে এখন বর্তমানে নাকি সৌদি আরবে এক হাজার, বাংলাদেশে তিরিশ হাজার টাকা প্রায়। তো দেখেন ভাই কত সুন্দর পাখির খামার দেখেন। তবে জাবা পাখির কলোনি দেখছেন কত সুন্দর ভাই, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটি কমেন্ট করবেন। দেখেন উনি একজন সিরিয়ার প্রবাসী, ফ্যামিলি নিয়ে এখানে থাকে। তবে উনি ছাদের দোতলা ভাড়া নিছে, তো ছাদের উপরে উনি এটা মানে পাখি ভালোবাসে তো, তাই উনি ওই খামারটা করেছে। দেখেন জাবা পাখি দেখছেন, এখানে দেখেন অনেকগুলো জাবা আছে, এগুলো আবার দাম কম, পাঁচশো রিয়াল জোড়া। তারপরও বাংলাদেশের ভাই কম না, প্রায় পনেরো ষোলো হাজার টাকা। তো দেখেন এই পুরাটা দেখতে দেখা যায় এরকম, আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের কাছে। চলুন আপনারা এখানে দেখে কি অবস্থা। এখানে দেখেন এই যে দেখেন, আসলে ভাই খুবই সুন্দর। উনি বলতাছে যে জাবা নাকি কলোনিতে অনেক ভালো ডিম বাচ্চা করে, বলতাছে চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত বাচ্চা করে থাকে। তো উনি আসলে কি কি দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাবো, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন দেখেন। তবে আমার কাছে খুবই সুন্দর লাগে। উনি বলতাছে ওনার খামারে নাকি মিউটেশনওয়ালা অনেক পাখি আছে, তো আমি আপনাদেরকে সবগুলো দেখাবো। তো এখানে দেখেন একটু আমরা একটু দেখাই। এখানে দেখেন এগুলো হইছে ভাই জেব্রা ফিঞ্চ বিগ সাইজ, মানে একদম সাদাটা, যেটা আমরা বাংলাদেশে সুনু হোয়াইট বলি। তো এগুলোও ভাই পঞ্চাশ থেকে ষাট রিয়াল জোড়া, তা প্রায় বাংলাদেশে ভাই ও তাও অনেক, ঠিক আছে। তো বাংলাদেশে প্রায় পনেরোশো ষোলোশো টাকা জোড়া পড়তেছে জেব্রা ফিঞ্চ। আমাদের দেশে হয়তো কত আপনারা কমেন্ট করবেন জেব্রা ফিঞ্চ সুনু হোয়াইটগুলো আপনারা কমেন্ট করবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ দেখেন অনেকগুলো, দেখেন দেখছেন অনেকগুলো। আসলে যারা পাখি পালে বা পাখি দেখাশোনা করে তাদের মন সবসময় এরকম ভালো থাকে। দেখেন আপনার মন খারাপ, আপনার পাখির যান, পাখির একটু খাবার দেন, পাখির বাচ্চা থাকলে বাচ্চা দেখেন, দেখুন ভালো হয়ে যাবেন, মনটা অনেকটা ভালো লাগবে। তো দেখেন জেব্রা ফিঞ্চগুলো খুবই সুন্দর লাগে। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আসলে আমি ওনার কাছে রিকোয়েস্ট করে ভিডিওটা করতেছি, আসলে এই দেশে কেউ কাউকে দেয় না ভাই। তো বলতাছি যে তুইও আজনবী আমিও আজনবী, আসলে আমি তোর থেকে দেখে আমি একটা খামার করবো, তো এই কারণে আমি ওনার সাথে এভাবে ভিডিওটা করতেছি। তো যাই হোক, আপনারা ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। তো এখানে দেখেন কিছু মিক্স জেব্রা ফিঞ্চ আছে, এগুলা ভাই পঞ্চাশ রিয়াল চল্লিশ রিয়াল জোড়া এরকম বর্তমান মার্কেটে। তো আপনাদেরকে এখানে দেখাই, এই যে দেখেন, দেখছেন ভাই অনেক অনেক পাখি এখানে পুরা ছাদের উপরে, মানে পুরাটা ছাদে সে পাখির খামার তৈরি করে নিছে। দেখেন এখানে জাবাগুলো দেখে, জাবা ফিঞ্চ দেখেন কি মিউটেশন হলো ভাই। আসলে যারা মিউটেশনের অভিজ্ঞতা আছে তারা বুঝবেন। দেখেন উনি বলতেছে এগুলো নাকি এক হাজার, দেড় হাজার, দুই হাজার রিয়াল জোড়া। ভাই ভাই এক হাজার রিয়ালে বত্রিশ হাজার টাকা বাংলাদেশে, দুই হাজার হলে বাষট্টি হাজার, চৌষট্টি হাজার, ভাই অনেক টাকা। তবে এটি কি মিউটেশন, উনি নাকি এগুলা আপনার বাইরের দেশ থেকে নিয়ে কানেকশন করছে, মানে ওমান থেকে, ওমান থেকে নাকি উনি কানেকশন করছে, ওনার কাছে ডিম বাচ্চা করতেছে সবগুলা পাখি। দেখেন আমি আসলে ওনার খামারটা আইছি মানে একটু পরিবেশন মানে দেখার জন্য যে কিভাবে উনি খামারটা করছে। তো আমি দেখলাম যে ভাই উনি একটু ওয়াটার কুলার লাগাইছে গরমের জন্য। দেখেন আপনি, আমি আপনাদেরকে দেখাইতেছি এটা একটা ওয়াটার কুলার, এটা লাগাইছে। দেখেন এখন ওনার যে মেইন খামারটা ওইখানে ঢুকতে আছি, দেখি এখানে কি কি আছে। দেখেন মাশাআল্লাহ জাপানি বাড়ি গেলে ইংলিশ বাজে করে দেখেন খুবই সুন্দর একটি ভাই সেট আপ। দেখেন দেখেন ছাদের উপরে টিন দিয়ে উনি অনেক সুন্দর একটি বড় খামার করছে। আসলে যারা প্রবাসের বাড়িতে মোটামুটি আপনার পয়সা আছে অথবা আপনি ইস্তারা ভাড়া আছে অথবা কিছু একটা আছে, তাহলে আপনি এইভাবে একটা সেট আপ করতে পারেন। আর এদেশে পাখি ভাই লস নেই, বাংলাদেশ থেকে এই দেশে অনেক লাভবান আপনার। এই দেশে পাখি পালন করে অনেক লাভবান, ঠিক আছে। পাখির বাচ্চা যে কোনো মুহূর্তে আপনি দোকানে দিতে পারেন। তো দেখেন ওনার সাথে আমি একটু পরামর্শ করে নেই। তো উনি যে বলতাছে এই সেটি দিয়ে আপনি রৌদ্রের জন্য ভিটামিন ডি এর জন্য রাখছে দেখেন। আর ওই মুখ একটা ওয়াটার কুলার লাগানো আছে, ওই যে বেশি গরম পড়লে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য মানে ওই ওয়াটার কুলারটা চালাই দেয় আর কি উনি। এক্সস্ট ফ্যানও লাগানো আছে দুই তিনটা হিউমিডিটি কন্ট্রোল করার জন্য। তো দেখেন ওনার কাছে দেখেন এই যে দেখছেন সব খাঁচা, এগুলোর মধ্যে খুব মিউটেশন মিউটেশনওয়ালা জাবা ফিঞ্চ আছে। তো আমি জাবাগুলো আপনাদেরকে দেখাবো, দেখবেন না হয়তো আপনারা অনেকেই প্রথম দেখছেন এই জাবাগুলো, আমিও প্রথম দেখছি। আস্তে আস্তে দেখাতে এখানে দেখেন জেব্রা ফিঞ্চগুলো দেখে, ভিতরেও জেব্রা ফিঞ্চ আছে ওনার। তবে এগুলো নাকি বিগ সাইজ হল্যান্ডি। তো এই বিগ সাইজ হল্যান্ডি এগুলো চল্লিশ রিয়াল পঞ্চাশ রিয়াল জোড়া উনি বলতাছে এরকম, উনি নাকি এইভাবে অনেকে নিয়ে যায় ওনার কাছ থেকে। তো দেখেন লাভবাটও আছে ওনার কাছে, বাজরি আছে, লাভবাট আছে, কনিউর আছে, ককটেল আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতে দেখেন লাভবাট পাখিগুলো দেখছেন, দেখেন ভায়োলেট অফলাইন, দেখেন এখানে লুটিনো আছে, দেখেন এখানে লুটিনো আছে অনেকগুলো। উনি এখন বর্তমানে বক্স খুলে রাখছে, মানে রেস্ট দেয়। উনি বলতেছে পাখির একবার ব্রিডিং করার পরে প্রায় এক মাস ধরে রেস্টে রাখে, রেস্ট রাখা অবস্থা একটু ভিটামিন ক্যালসিয়াম দেয়। উনি কি কি ভিটামিনগুলো দেয় আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তবে ভিডিওটা অনেকটা লম্বা হইতেছে, আপনারা যদি দেখেন ইনশাল্লাহ অনেকটা ভালো লাগবে। তো দেখেন এলবিনো লাভবার্ড ভাই, এলবিনো লাভবার্ড সৌদি আরবে আগে আগুন জন দাম ছিল ভাই, বর্তমানে অনেকটা কমে গেছে। তারপরে ভালো দূর হইলে এক হাজার, তা না হইলে।
আসলে কালারের উপরে দাম নির্ভর করে সবসময় পাখি, যে কোনো পাখি কালারের উপরে দাম নির্ভর করে থাকে, এটা আপনারা সবাই জানেন। তো দেখেন আমি ওনার কাছ থেকে আসলে একটু অভিজ্ঞতা লওয়ার জন্য পরামর্শ করতেছি কী খাবার কি আসে বিষয়। আমি ওই পাখি আপনাদেরকে ওনার এভিয়ারিটি দেখেছি। আসলে উনি তো আরবি, তো বেশিরভাগ লোক তো আরবি জানেন না, হয়তো যারা প্রবাসে আছেন দুই একজন আরবি জানেন, বাকি সব লোক তো, এই কারণে আমি আপনাদেরকে একটু বলতাছি, আপনারা ভিডিওটা দেখুন। তো দেখেন ওনাকে বলতাছে ইংলিশগুলো, ইংলিশ বাজিগরগুলো আগে নাকি অনেক দাম ছিল, বর্তমানে অনেক কমে গেছে। যাই হোক দেখেন এখানে কিছু ভাই জাভা ফিঞ্চ আছে, দেখে তো আমার মনটা মাশাআল্লাহ অনেকটা খুশি হয়ে গেলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন জাভা এগুলা ভাই মিউটেশন, হাই মিউটেশন। তো এই মিউটেশন ভাই আমার আমি আগে জানতাম না। তো দেখেন এই মিউটেশনগুলো উনি নাকি ক্রস ব্রিডিং করা, যে ক্রিমিনো বার করে লাল চোখ বার করে কি কয় ভাই, মাথা নষ্ট হয়ে যাব। দেখেন এই এই জোড়াটা দেখছেন ভাই, আমার তো অনেক পছন্দ হয়েছে। আপনার তো কেমন লাগলো এই জোড়াটা কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর ভাই, ডায়োলিট বায়োলিট কি কি বলে উনি, আমার মুখে দিয়ে আসবে না ভাই। দেখেন দেখছেন ক্রিমিনো পেজ আবার কীরকম সিস্টেম দেখেন ভাই, কত সুন্দর জাভা ফিঞ্চ। আমি এই প্রথম দেখলাম। দেখেন মাথার অংশটা গোল্ডেন সাইজ, আর বাকিটা কীরকম দেখেন, ক্রিমিনো আছে, একদম সাদাও আছে। তো উনি নাকি এগুলা বলতাছে ভাই দুই হাজার রিয়াল জোড়া। ওরে ভাই বাংলাদেশের ষাট হাজার টাকা ভাই, মাথা নষ্ট এক জোড়া পাখির দাম। যাই হোক আসলে কি কল্পনার বাইরেও কিছুই না, পাখির মিউটেশনের উপরে দাম নির্ভর করে। দেখেন এই দেখছেন এগুলো হইছে লাভবার্ড অ্যালবিনো, আর এগুলো হইছে দেখেন কত সুন্দর জাবা। দেখছেন আমি এই প্রথম দেখছি। একটা হচ্ছে যে একেবারে সাদা, এটা সাদা না ভাই, এটা মাথাটা ক্রিম গোল্ডেন কালার এরকম। তো এগুলো আসলে মিউটেশনওয়ালা। তো দেখেন অ্যালবিনো আছে লাভবার্ড। ভাই ওনার কাছে অনেক পাখি আছে, অনেক পাখি ভাই। পুরো ভিডিওটা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি আপনাদেরকে আপাতত একটু দেখাই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বাকি অংশ দেখাবো। দেখেন এক জোড়া কনুর আছে, খুবই সুন্দর। তা ভাই আমার কাছে কনুর থেকে সবচেয়ে সুন্দর লাগতেছে ওনার যে জাবা জাবা ফিন্সগুলা ওইগুলা। তো দেখেন এখানে উনি অনেকগুলা জাপানি রাখছে। উনি বলতেছে এই জাপানিগুলা থেকে নাকি আগে অনেক বেবি বিক্রি করছে ওনার হাই লেভেলে। তো এখন বর্তমানে আসলে বাজরিগারের দাম অনেকটাই কম। দেখেন আসলে অলরেডি ভিডিওটা নয় দশ মিনিট চলে গেছে। তাই আমি ওনার কী কী মেডিসিন দিয়েছি একটু অভিজ্ঞতা নিব আমি, বিশেষ করে আমি যেহেতু পাখি পালার ইচ্ছুক এই কারণে। তো ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। পাখি আরও অনেক আছে ভাই, ওনার সেট আপে আরও অনেক পাখি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। তা কী কী উনি মেডিসিন ইউজ করে এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে। তো উনি তো আরবিতে বলবো, আমি আপনাদেরকে বাংলাতে বলার চেষ্টা করব।
তো যাই হোক, সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন, তবে ভাই ইচ্ছা থাকলে উপায় হয়। উনি একজন আমার মতো আজনবী, আমি বাংলাদেশে, উনি সিরিয়ার। তো উনি যে সৌদি আরবে এত বড় খামার করছে ছাদের উপরে, তাও আবার, তা ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, জাজাক আল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।